চলে এলাম ঘূর্ণিঝড় মন্থা এবং ঘূর্ণিঝড় শক্তির আপডেট নিয়ে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের একদম বাম দিকে আরব সাগরে কিন্তু ঘূর্ণিঝড় শক্তি তৈরি হবে এবং ডান দিকে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এখানে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবে। তো এই ঘূর্ণিঝড় শক্তি এবং মন্থা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে আপনাদেরকে জানাবো যে ঘূর্ণিঝড়টি আগে তৈরি হবে সেই ঘূর্ণিঝড়টির নাম হবে শক্তি এবং দ্বিতীয় যে ঘূর্ণিঝড়টির নাম হবে সেটার নাম হবে মন্থা, সে যে সাগরই হোক না কেন। তো আমরা প্রথমে আরব সাগরের আপডেটে চলে আসব। তো আরব সাগরে যেহেতু ঘূর্ণিঝড়টি আমাদের আগে শুরু হচ্ছে, তো এই নামটা কিন্তু তার শক্তি হবে। তো আমরা প্রথমে 24 তারিখ থেকে দেখব। তো 24 তারিখ থেকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কিন্তু শক্তি সঞ্চয় করছে একটি ঘূর্ণাবর্ত। তো এই ঘূর্ণাবর্ত 25 তারিখ অর্থাৎ রবিবার, তো এই যে 25 তারিখ রবিবার আরও বেশি একটা শক্তি সঞ্চয় করছে এই ঘূর্ণিঝড় শক্তি। তো এই 25 তারিখ একদম সকালবেলাতে কিন্তু মুম্বাইয়ের যে উপকূলবর্তী জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলোতে ঝড় এবং প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। যেটা আমরা দেখতে পাচ্ছি 25 তারিখেই কিন্তু কান ঘেঁষে বেরিয়ে যাচ্ছে গুজরাট উপকূল এবং মুম্বাই উপকূলের পাশ দিয়ে এই ঘূর্ণিঝড় শক্তি বেরিয়ে গেলেও কিন্তু এর ক্ষমতা কিন্তু দেখাবে মুম্বাই এবং গুজরাট উপকূল এবং আস্তে আস্তে কিন্তু করাচির দিকে কিন্তু এ বেরিয়ে যাচ্ছে। তো বেরিয়ে গেলেও কিন্তু এই যেটা আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের মধ্যেই ঘুরপাক খাবে এবং এখানেই সে তার শক্তিকে হারাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। প্রাথমিকভাবে কিন্তু আমরা সঠিক বলতে পারবো না এ কোথায় ল্যান্ডফল করবে। এটা একটা গ্রাফিক্স, এটা একটা মডেল। তো এই মডেল থেকে কিন্তু যেমন আমরা অনুসন্ধান পাচ্ছি তেমন কিন্তু আপনাদেরকে জানাতে থাকছি। তো এই গেল এটা শক্তি অর্থাৎ আরব সাগরের ঘূর্ণিঝড়ের আপডেট। তো এবার আমরা চলে এসেছি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা নিয়ে। 25 তারিখ থেকে আমরা দেখব, 25 তারিখ হচ্ছে রবিবার। তো 25 তারিখ রবিবার থেকে কিন্তু পোর্ট ব্লেয়ারে ব্যাপক হারে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা হচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থার কেন্দ্রস্থল। তো সোমবার নাগাদ প্রচুর শক্তি বা জলীয় বাষ্প কিন্তু সঞ্চয় করছে এই ঘূর্ণাবর্ত এবং আস্তে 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 সেটা একটা গভীর নিম্নচাপে পরিণত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখে কিন্তু পোর্ট ব্লেয়ারে মারাত্মক লেভেলে ঝড় বৃষ্টি, সেই সাথে কিন্তু ইয়াঙ্গং এবং মায়ানমারের যে উপকূলবর্তী জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এফেক্ট পড়তে লেগেছে। তো 28 তারিখ বুধবার যদি আমরা দেখি, তো 28 তারিখ বুধবার যেটা আমরা দেখতে পাচ্ছি ইয়াঙ্গংয়ে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি, ক্ষয়ক্ষতি এবং মায়ানমার উপকূল, সেই সঙ্গে কিন্তু আমাদের বাংলাদেশ, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের উপকূলেও কিন্তু, অর্থাৎ চিটাগং, তো এই চিটাগংয়েও কিন্তু আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি বুধবার। তো এর সম্ভবত ল্যান্ডফলের সময় হচ্ছে বুধবার 28শে মে সকাল 11টা নাগাদ। তো বুধবারের দিন দুপুরবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি যে মায়ানমার, ইয়াঙ্গং প্রচুর প্রচুর ঝড় বৃষ্টি হবে, ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার, আবার কোথাও কোথাও 80 থেকে 90 কিলোমিটার ঝাপটাও থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এর পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কিন্তু পুরো বাংলাদেশ, চিটাগং, মায়ানমার, ইয়াঙ্গং, তারপরে আমাদের দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গ, মালদা এবং বাংলাদেশের পূর্ণিয়া, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি জায়গা কিন্তু এফেক্টেড হবে এই ঘূর্ণিঝড় মন্থার কারণে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কলকাতা, প্রাথমিকভাবে কলকাতা, ঢাকা, রাজশাহী, রংপুর, পুরুলিয়া, মালদা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, এক কথায় দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিন্তু এ পাশ কেটে বেরিয়ে যাবে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিহার বা ধানবাদের দিকে। শনিবার যদি আমরা দেখি, শনিবার কিন্তু বাতাসের গতিবেগটা একটু কম থাকছে, কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকছে এই ঘূর্ণিঝড় মন্থার কারণে। তো বৃষ্টি এতটা থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আপনাদেরকে দেখিয়ে দিই বজ্র বৃষ্টি মুটে গিয়ে। তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে লাল বৃষ্টি কিন্তু বাংলাদেশ, রাজশাহী, আমাদের মালদা, পুরুলিয়া দিকে থেকে কিন্তু পাটনা, বিহার হয়ে এ নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বেরিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আপনারাও দেখতে পাচ্ছেন বা আমিও দেখানোর আপনাদেরকে চেষ্টা করলাম। তো গেল আমাদের মন্থা এবং ঘূর্ণিঝড় শক্তির আপডেট। আমরা এবার দেখে নেব আগামী কয়েকদিনের আবহাওয়া বা বৃষ্টিপাত। তো আজকে বুধবার, আজকের দিনটা আর জানাচ্ছি না, আজকের দিনটা চলে গেল। বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবারও কিন্তু বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেই সাথে উত্তরবঙ্গেও। শনিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং রবিবারও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বা আকাশ মেঘলা থাকছে। সোমবারও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি বা আকাশ মেঘলা থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং পুরো বাংলাদেশ। মঙ্গলবারও তাই, বুধবারও তাই। তো যেটা আমরা দেখতে পাচ্ছি যে আপাতত এখন বেশ কয়েকদিন টানা দক্ষিণবঙ্গে রোদ মেঘের একটা খেলা চলবে, সেই সাথে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো টোটালি আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, মধ্যে বাংলাদেশ, প্রত্যেকটি জায়গা এফেক্টেড হবে এই ঘূর্ণিঝড় মন্থার কারণে। তো এই গেল মন্থা এবং শক্তির আপডেট। পরবর্তী আপডেট আমরা একটু পরিবর্তন পেলেই অবশ্যই আপনাদেরকে আবারও জানাবো। তো ভিডিওটি কেমন লেগেছে এবং আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে একটা লাইক করে শেয়ার করে দেবেন।